শুক্রবার দুপুর বারোটা একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জুমা আবার এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলমিন পবিত্র কয়নুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুরাতুল জুমাই নাজিল করে দিয়েছেন সোবান আল্লাহ আমার আল্লাহ এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যারা ইমানেন চ ইদা নদী আলীর চলা তিমিগিয়া উমিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজার নে ডাকা হয় ফার্স্ট আউয়েলা দি কেল্লাহি ও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললা ভাববে এই শুক্রবারকে আল্লাহ তারা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হযরত আদম আলাইহিস এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জুমাবার শুক্রবারে হযরত ইউনুস আলাইহিস মাছের পেট থেকে বের করেছিলেন এই জমাবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিकुंड থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জুমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমাবারকে এত বরকতময় করেছেন কোন ব্যক্তি যদি জুমাবারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনার আর কোন কাজ করবে থাকবেন সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা জায়না মাঝে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন কেবলামুখী হয়ে দশ বার পড়বেন দশ বার দূরত পড়ার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই খ্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহর এই খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করজোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ তাই তালা কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করবো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়া গুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক বান্দাদেরকে দিতে জানেন আমার রব কখনো কাউকে খালি হাতে ফিরান না আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে চাও যা চাইবে আমি আল্লাহ তোমাকে দান করে দিব তোমার চাইতে দেরি হবে ও বান্দা আল্লাহ বলেছেন ফেদ কুরুনি আদ তুমি আমারে স্মরণ করো আমিও তোমারে স্মরণ করো আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানে আল্লাহর স্মরণ হলো